আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। TS প্রবাসী মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আমি কথা বলছি বর্তমানে পার্টনার ভিসা এবং বর্তমানে ছোটখাটো লাইসেন্স করা যাচ্ছে কিনা, হচ্ছে কিনা, এই বিষয়ের উপরে বিস্তারিত কথা বলছি। প্রিয় বন্ধুরা, প্রথম কথা হচ্ছে আমরা অনেকেই জানি যে আরব আমিরাতে ভিসা ট্রান্সফার এবং নতুন করে বাংলাদেশ থেকে আসা ভিসা, এই সব কিছু বন্ধ আছে। জাস্ট শুধুমাত্র যারা অ্যামনেস্টি আওতায় আছেন, শুধুমাত্র তাদের ভিসাটা 31শে ডিসেম্বরের ভিতরে হবে, আদারওয়াইজ অন্য কোনো ভিসা নেই। যদিও ফ্রি জোনে কিছু ভিসা হচ্ছে, কিছু না, ফ্রি জোনে সব ভিসাই হচ্ছে এবং লোকাল যারা এদেশের আরবি আছে তাদের ঘরে কিছু ভিসা হচ্ছে, অন্যথায় কোনো ভিসা খোলা নেই। এখন কথা হচ্ছে পার্টনার ভিসা হচ্ছে কিনা। এক কথা যদি বলি, পার্টনার ভিসা হচ্ছে না। তবে যদি আপনার পার্টনার ভিসা আপনি একটি লাইসেন্স করতে যান, সেই লাইসেন্সে যদি আপনি 100%-এর ভিতরে আপনার যদি 80% আপনার নামে থাকে, তাহলে সেই ক্ষেত্রে পার্টনার ভিসা হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, অনেক লাইসেন্সই কিন্তু এখন, যেমন প্রজেক্ট ম্যানেজমেন্ট লাইসেন্স সহ আগে যে লাইসেন্সগুলা, ইনস্ট্যান্ট যে লাইসেন্সগুলো হতো, এই লাইসেন্সগুলোতে বর্তমানে ইমিগ্রেশন কার্ডটা অ্যাপ্রুভ হচ্ছে না। সো ইমিগ্রেশন কার্ড যদি অ্যাপ্রুভাল না আসে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি পার্টনার ভিসা অথবা ইমিগ্রেশনের যে কাজগুলো, এগুলো কিন্তু আপনি করতে পারবেন না। সো এই মুহূর্তে বললেই চলে যে ইনস্ট্যান্ট যে লাইসেন্সগুলো আগে মানে কম টাকার ভিতরে করা যেত, সেগুলো এখন লাইসেন্স করা যাচ্ছে, কিন্তু আপনার ইমিগ্রেশন কার্ডটা করা যাচ্ছে না। সেই হিসাবে বললেই চলে যে আসলে এই লাইসেন্সের কোনো ভ্যালু নেই, এই লাইসেন্স করে কোনো লাভ নেই। সো যারা লাইসেন্সের কথা ভাবছেন, একটু অপেক্ষা করেন, দেখুন আগামী কয়েক মাস এখানকার সিস্টেম কি হয়, আইন কি হয়, এরপরে আপনারা যদি চান তাহলে লাইসেন্স ওপেন করতে পারেন। অন্যথায় যদি আপনি কোনো দোকানপাট দেন, সেক্ষেত্রে আসলে বিষয়টা ভিন্ন। কারণ দোকানপাট যদি ক্যাফেটেরিয়া দেন, গ্রোসারি দেন অথবা যে কোনো দোকান দেন, সেই দোকানে যদি আপনি লাইসেন্স ওপেন করতে চান, সেক্ষেত্রে লাইসেন্স পাওয়া যাচ্ছে। কিন্তু ইনস্ট্যান্ট যে লাইসেন্সগুলো হচ্ছে, এগুলো আসলে এখন ইমিগ্রেশন কার্ডটা অ্যাপ্রুভাল হচ্ছে না। সো বর্তমানে ওই লাইসেন্সের কথা কেউ, কথাটা আমি বলতে চাচ্ছি যে অনেকে এখন বর্তমানে কোম্পানিতে আছেন, কোম্পানিতে থাকা অবস্থায় আপনি হুট করে ক্যান্সেল হয়ে যাচ্ছেন, কোম্পানির সাথে যে কোনোভাবে হোক মিলছে না, কিংবা এর চেয়ে ভালো কোনো স্বপ্ন দেখছেন, সেই স্বপ্নের চিন্তাধারা করে আপনি ক্যান্সেল হয়ে যাচ্ছেন। ক্যান্সেল হয়ে আপনি ভিসা কোথায় লাগাবেন? আপনার তো ভিসা ট্রান্সফার নেই। আপনি হয়তো ভাববেন যে আমি পার্টনার ভিসা লাগাবো, পার্টনার ভিসা লাগিয়ে এরপরে আমি কিছু একটা করবো। না, পার্টনার ভিসা তো হচ্ছে না ভাই। আগে যেমন করে ইনস্ট্যান্ট লাইসেন্সগুলো করে ওইখানে দুইটা পার্টনার ভিসা হতো, 40%, 80% অথবা 50-50 করে একজন লোকাল স্পন্সর দিয়ে পার্টনার ভিসা হতো, কিন্তু সেটা তো এখন হচ্ছে না। সো এখন পার্টনার ভিসা হচ্ছে না, লাইসেন্স করাটাও খুব ডিফিকাল্ট। সো আপনারা যারা এই মুহূর্তে এসব কাজগুলো করছেন, দয়া করে এসব চিন্তা ভাবনা করবেন না, একটু অপেক্ষা করুন। আশা করি সামনে যদি কোনো সুযোগ দেয় আরব আমিরাত সরকার, ওই সময় আপনারা এই বিষয়গুলো মাথায় নেবেন, করবেন। এই মুহূর্তে পার্টনার ভিসা এবং লাইসেন্সের বিষয়ে কেউ ভাববেন না। যদি কেউ গ্রোসারি, রেস্টুরেন্ট, ক্যাফেটেরিয়া ইত্যাদি এই জাতীয় দোকানপাট দিতে চান, সেক্ষেত্রে লাইসেন্স করা যাবে এবং সেখানেও কিন্তু আপনার পার্টনার ভিসাটা করা খুব ডিফিকাল্ট। 80% যদি আপনার নামে থাকে তাহলে সেই হিসাবে হয়তো পার্টনার ভিসা হবে, আদারওয়াইজ 40%, 45% দিয়ে কিন্তু পার্টনার ভিসা হবে না। সো যারা লাইসেন্স করবেন, দোকানপাট দিবেন, যদি আপনার আগে কোনো ভিসা থেকে থাকে হয়তো সেই হিসাবে আপনি নিজে এখন নতুন করে কোনো দোকান নিচ্ছেন, সেটা আপনি করতে পারেন। কিন্তু নতুন করে দোকান নিয়ে ওই দোকানের উপরে আপনি যদি পার্টনার রাখেন, তাহলে সেখানে ভিসা হবে না। সো আশা করি বিষয়টা ক্লিয়ার বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করে দিবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।